আসসালামু আলাইকুম, স্পোকেন ইংলিশ ক্লাস 4-এ সবাইকে স্বাগতম। আজকের লেসনে আমরা future indefinite tense এবং 15টা ওয়ার্ড নিয়ে আলোচনা করব। Future indefinite tense মানে হলো সাধারণ ভবিষ্যৎ। আজকের এই ভিডিওটা দেখলে তোমরা ভবিষ্যতের কোনো বাক্য নিয়ে আর প্রবলেম হবে না, সবগুলো বাক্যই তোমরা ইংরেজি করতে পারবে। এর আগের ভিডিওটিতে আমরা পাস্ট ইনডেফিনিট টেন্স বা সাধারণ অতীতকাল নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ফিউচার ইনডেফিনিটের সংজ্ঞাটা হলো ভবিষ্যতে কোনো কাজ সাধারণভাবে হবে বোঝাতে এই টেন্সটা ব্যবহৃত হয়। চিনার উপায় হলো আমি দিয়ে বললে বাক্যের শেষে ব থাকবে, আর স্ট্রাকচারটা হলো সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus verb one plus other words. এখানে একটা এক্সাম্পল হলো আমি স্কুলে যাব, এখানে দেখো শেষে ব আছে। আবার আরেকটা এক্সাম্পল আমি বই পড়ব, এখানেও একটা ব আছে শেষে। তাহলে আমরা বুঝতে পারতাছি শেষে যদি ব থাকে আমি দিয়ে বললে সেটাই হবে এই ভবিষ্যৎকাল, সাধারণ ভবিষ্যৎকাল। তো এটাকে যদি আমরা ইংরেজি করতে যাই তাহলে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। এখানে দেখো শ্যাল বা উইল ব্যবহার করতে হয়। তো সাধারণত এখন সবাই উইলই ব্যবহার করে, শ্যাল আর কেউ ব্যবহার করে না। যদি করতে চাও তোমরা তাহলে আই এবং উইর সাথেই শ্যাল ব্যবহার করতে পারবে, অন্য কোনোটার সাথে কিন্তু শ্যাল ব্যবহৃত হয় না। তো আমরা সবগুলোর সাথে উইল দিয়েই করব। প্রথমটা I will go to school, এরপর আমি বই পড়ব, এটা হবে I will read a book. এবার 7টা প্রোনাউন দিয়ে আমরা 4টা ফরম্যাটে চলো আগের মতো করে প্র্যাকটিস করি। গো দিয়ে আইয়ের সাথে, আমি স্কুলে যাব, I will go to school. আমি স্কুলে যাব না, I won't go to school. এখানে উইলের সাথে যখন নট যুক্ত হয় আর ওইটাকে যখন সংক্ষিপ্ত করা হয় তখন ওন্ট হয়ে যায় এরকমভাবে। তাহলে আমরা এটাকে পড়ব I won't go to school. এরপর আমি কি স্কুলে যাব, এটা হবে will I go to school. প্রশ্ন করতে গেলে এখানে যে উইলটা ছিল ওইটা সামনে আনতে হয়। এরপর আমি কি স্কুলে যাব না, এটা হবে won't I go to school. এবার এই যে ওন্টটা ছিল সেটাকে সামনে নিয়ে আসব। এরপর গো দিয়ে আবার উইর সাথে করব, আমরা স্কুলে যাব, we will go to school. আমরা স্কুলে যাব না, we won't go to school. আমরা কি স্কুলে যাব, will we go to school. আমরা কি স্কুলে যাব না, won't we go to school. এটা বারবার করে পড়তে থাকবে। এরপর 3 নম্বর গো দিয়ে ইউ এর সাথে তুমি অর্থে, তুমি স্কুলে যাবে, you will go to school. তুমি স্কুলে যাবে না, you won't go to school. তুমি কি স্কুলে যাবে, will you go to school. তুমি কি স্কুলে যাবে না, won't you go to school. এরপর 4 নাম্বার গো দিয়ে আবার ইউর সাথে তোমরা অর্থে করব, তোমরা স্কুলে যাবে, You will go to school. তোমরা স্কুলে যাবে না, You won't go to school. তোমরা কি স্কুলে যাবে? Will you go to school. তোমরা কি স্কুলে যাবে না? Won't you go to school. এরপর আবার গো দিয়ে হিয়ের সাথে করব। সে স্কুলে যাবে, He will go to school. সে স্কুলে যাবে না, He won't go to school. সে কি স্কুলে যাবে? Will he go to school. সে কি স্কুলে যাবে না? Won't he go to school. এরপর আবার গো দিয়ে শি এর সাথে করব। সে স্কুলে যাবে, She will go to school. সে স্কুলে যাবে না, She won't go to school. সে কি স্কুলে যাবে? Will she go to school. সে কি স্কুলে যাবে না? Won't she go to school. এরপর দের সাথে করব। তারা স্কুলে যাবে, They will go to school. তারা স্কুলে যাবে না, They won't go to school. তারা কি স্কুলে যাবে? Will they go to school. তারা কি স্কুলে যাবে না? Won't they go to school. এরপর আবার ইটের সাথে করব। ইহা স্কুলে যাবে, It will go to school. ইহা স্কুলে যাবে না, It won't go to school. ইহা কি স্কুলে যাবে? Will it go to school. ইহা কি স্কুলে যাবে না? Won't it go to school. এবার চলো আমরা 15টা ওয়ার্ড শিখে নিই। প্রথম ওয়ার্ডটা হলো আজকের অ্যামিউজ। অ্যামিউজ মানে হলো কৌতুক করা। এটার V2 আর V3 হবে অ্যামিউজড, অ্যামিউজড। এখানে যে প্রথম ওয়ার্ডটা আমরা শিখলাম কৌতুক করা, অ্যামিউজের অর্থ, এটা দিয়ে আবার 7টা প্রোনাউন এবং 4টা ফরম্যাটে তোমরা বলবে। যেমন আমি কৌতুক করব, এখানে স্কুলে যাব এর জায়গায় বলবে কৌতুক করব, আর এখানে বলবে I will amuse. এরপর আমি কৌতুক করব না, I won't amuse. এরপর আমি কি কৌতুক করব, Will I amuse. এরপর আমি কি কৌতুক করব না, Won't I amuse. এরকমভাবে উইর সাথে, ইউর সাথে, দের সাথে, সবগুলোর সাথে একটা একটা করে আবার এই 7টা প্রোনাউন দিয়ে 4টা ফরম্যাটে করবে। এরপর অ্যানালাইজ মানে হলো বিশ্লেষণ করা। বিশ্লেষণ করা, এটার V2 এবং V3 হলো অ্যানালাইজড, অ্যানালাইজড। এরপর অ্যানাউন্স ঘোষণা করা, অ্যানাউন্সড, অ্যানাউন্সড। এই সবগুলো দিয়েই কিন্তু 7টা প্রোনাউন দিয়ে 4টা ফরম্যাটে করবে। তাহলে তোমাদের এই যে ওয়ার্ডগুলো শিখলা সেগুলো বাক্যে ব্যবহৃত হয়ে যাবে এবং তোমাদের সেটা মাথায় আটকে যাবে। এতে করে ওয়ার্ডগুলো আর কখনো ভুলবে না। এরপর অ্যাপোলোজাইজ, এটা হলো দুঃখ প্রকাশ করা। V2 V3 হলো অ্যাপোলোজাইজড, অ্যাপোলোজাইজড। আপিল আবেদন করা, আপিল্ড, আপিল্ড। অ্যাপিয়ার উপস্থিত হওয়া, অ্যাপিয়ার্ড, অ্যাপিয়ার্ড। অ্যাপ্লড করতালি দিয়ে সমর্থন জানানো, অ্যাপ্লডেড, অ্যাপ্লডেড। অ্যাপয়েন্ট নিয়োগ দেওয়া, অ্যাপয়েন্টেড, অ্যাপয়েন্টেড। অ্যাপ্রিহেন্ড বুঝতে পারা, অ্যাপ্রিহেন্ডেড, অ্যাপ্রিহেন্ডেড। অ্যাপ্রুভ অনুমোদন দেওয়া, অ্যাপ্রুভড, অ্যাপ্রুভড। আর্টিকিউলেট স্পষ্টভাবে উচ্চারণ করা, আর্টিকিউলেটেড, আর্টিকিউলেটেড। অ্যাসেন্ট আরোহণ করা, অ্যাসেন্ডেড, অ্যাসেন্ডেড।
অ্যাসার্টেইন নিশ্চিত করা, অ্যাসার্টেন্ড, অ্যাসার্টেইনড। অ্যাসেম্বল একত্রিত হওয়া, অ্যাসেম্বলড, অ্যাসেম্বলড। অ্যাসেন্ট সম্মতি দেওয়া, অ্যাসেন্টেড, অ্যাসেন্টেড। অ্যাজিউম ধরে নেওয়া বা অনুমান করা, অ্যাসিউমড, অ্যাসিউমড। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা চলমান বর্তমান নিয়ে আলোচনা করব। সেখানে সেটার সংজ্ঞা, চিনার উপায় এবং 7টা প্রোনাউন দিয়ে আবার এগুলো 4টা ফরম্যাটে তোমাদেরকে প্র্যাকটিস করিয়ে দিব, যাতে করে এগুলো আয়ত্তে এসে যায়। সেই ভিডিওটি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী ভিডিও পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।